দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে ভিয়েতনামি নারকেল নিয়ে কিছু কথা বলবো এবং নতুন একটা ভিডিও দেবো। যারা অরিজিনাল ভিয়েতনামি চারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই মুহূর্তে দর্শক ভিয়েতনামি হাইব্রিড নারকেলের চারা দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন এবং কিনবেন। পাশাপাশি এখন আমি আপনাদের মাঝে ভিয়েতনামি অরিজিনাল হাইব্রিড চারা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা, এই যে হাইব্রিড ভিয়েতনামি নারকেল, একে রিয়াল, এগুলা বাইরে থেকে আছে। পাশাপাশি আমাদের এখানে ভিয়েতনামি নারকেল যে কোকোনাট, সিয়াম ব্লু কোকোনাট এবং সিয়াম গ্রিন কোকোনাট, দুটা চারা আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে এটা কিন্তু সিয়াম ব্লু, মানে এটা সবুজ নারকেল, এটা লাল নারকেল। এই ধরনের যারা ভালো গেটআপের চারা খুঁজতেছেন অরিজিনাল জাত, অনেকে বলে যে ভিয়েতনামি নারকেল হয় না, গাছ কেটে ফেলার লাগে, বিশ বছর চলে যাচ্ছে, কিন্তু কাস্টমার তো অরিজিনাল চারাটাই গাড়ে নেই, তাহলে কেমনে হবে? আপনারা অরিজিনাল চারা কিনবেন আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে, বা পার্শ্ববর্তী এলাকা হলে আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন, বা দূরের ক্রেতাদের জন্য অনলাইনের সুবিধা আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেই হোম ডেলিভারি পর্যন্ত। অরিজিনাল একটা ন্যাচারাল চারা, এগুলো কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, রিয়াল হাইব্রিড নারকেল, ভিয়েতনামি হাইব্রিড নারকেল। এবং আমাদের কাছে দেশি চারাগুলোও আছে, ইতিপূর্বে দেশি চারাও আমরা দেখাবো দর্শক। পাশাপাশি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে খাল বিল নদী নালা এগুলা ফেলে না থুয়ে একটি করে গাছ রোপণ করলে দেশের উপকার, সারা বাংলার মানুষের উপকার। তাই আমি মনে করি যে যারা একটি নারকেলের গাছ লাগাবে ভবিষ্যতে তাদের অনেক লাভবান হবেন তারা। এর পাশাপাশি দর্শক আমি বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে হাইব্রিড দেখালাম, এর পূর্বে আমি দেশি চারাগুলো দেখালাম। এখানে এই যে চারাগুলো, এগুলো হচ্ছে দেশি, এগুলো আমাদের দেশি নারকেল, এগুলা বিশ বছর লাগবে সময়। সেক্ষেত্রে আমরা মনে করি যে বিশ বছর ওয়েট করার দরকার নাই, অরিজিনাল হাইব্রিড চারা লাগাইতে হবে, তাহলেই না তিন বছরে ফল পাওয়া যাবে। অনেকে প্রতারিত এই ধরনের চারা দিয়ে বলে যে হাইব্রিড, এইগুলা কিন্তু কাস্টমার গাড়ে আর দোষ দেয় নার্সারিওয়ালা। কিন্তু কাস্টমার ভালো জাত ভালো গাছ কিনতে হবে দেখে শুনে সঠিক প্রতিষ্ঠানে। তাই আমি মনে করি যে আমাদের প্রতিষ্ঠান দীর্ঘদিনের, আমরা মানুষকে কখনো ঠকাই না। সেক্ষেত্রে আপনারা সরজমিনে এসেও কিনতে পারবেন বা অনলাইনেও অর্ডার করতে পারবেন। আজকের মতো দর্শক এইটুকু, এবং পাশাপাশি যেটুক দেখাবো সেটা কুরিয়ারে আমরা কিভাবে পাঠাই সেগুলোও দেখাচ্ছি দর্শক।